পশ্চিম মেদিনীপুর জেলার ১২ বেটিয়া থেকে জামনা পর্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্য সড়কের ওপর অবস্থিত দুজিপুর বাজার এলাকা বর্তমানে চরম ঝুঁকির মধ্যে রয়েছে। বাজারের একেবারে পাঁচ রাস্তার মোড়ে শুরু হয়েছে নতুন ব্রিজ নির্মাণের কাজ। এলাকাবাসীরা স্বীকার করছেন, এই ব্রিজ অত্যন্ত প্রয়োজনীয়। নির্মাণ সম্পূর্ণ হলে যোগাযোগ ব্যবস্থা আরও মসৃণ হবে এবং বহু মানুষ উপকৃত হবেন। কিন্তু উন্নয়নের এই কাজ চলাকালীন নিরাপত্তার চরম অভাব জনমনে আতঙ্ক সৃষ্টি করেছে। স্থানীয়দের অভিযোগ, রাজ্য সড়কের একেবারে গা ঘেঁষে বিশাল আকারের গর্ত খুঁড়ে রাখা হয়েছে। সেই গর্ত ঘিরে কোনো শক্ত ব্যারিকেড বা গার্ডওয়াল নেই, শুধুমাত্র লাল ফিতে দিয়ে মার্কিং করা হয়েছে। গর্তের ভিতর থেকে বেরিয়ে রয়েছে বড় বড় লোহার রড ও পিলারের কাঠামো। সামান্য অসাবধানতায় কেউ পিছলে পড়লে গুরুতর আহত হওয়া তো দূরের কথা, প্রাণহানির আশঙ্কাও প্রবল। এই পথ দিয়ে প্রতিদিন ভারী যানবাহন চলাচল করে। তার ওপর দুজিপুর বাজার হওয়ায় সকাল থেকে রাত পর্যন্ত সাধারণ মানুষের ভিড় লেগেই থাকে। সন্ধ্যার পর পর্যাপ্ত আলো থাকলেও ঝুঁকিপূর্ণ রয়ে গিয়েছে রাস্তা। স্কুল পড়ুয়া, বয়স্ক মানুষ, বাজার করতে আসা সাধারণ ক্রেতা সবাই কার্যত বিপদের মুখেই চলাচল করছেন। এলাকাবাসীর প্রশ্ন, এত ব্যস্ত রাজ্য সড়কে কিভাবে পর্যাপ্ত সুরক্ষা ব্যবস্থা ছাড়াই ব্রিজ নির্মাণের কাজ চালানো হচ্ছে? কেন নেই শক্ত ব্যারিকেড, সতর্কতামূলক সাইনবোর্ড কিংবা রাতের জন্য পর্যাপ্ত আলোর ব্যবস্থা? স্থানীয়দের জোরালো দাবি, অবিলম্বে গর্তের চারপাশে ব্যারেল, লোহার ব্যারিকেড বা গার্ডওয়াল বসাতে হবে। প্রয়োজনে অস্থায়ী ঢাকনা দিয়ে গর্ত আচ্ছাদিত করার ব্যবস্থাও করতে হবে। প্রশাসন ও সংশ্লিষ্ট দপ্তরের দ্রুত হস্তক্ষেপ না হলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে বলেই আশঙ্কা করছেন তারা। উন্নয়নের নামে মানুষের জীবন নিয়ে ঝুঁকি নেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এটাই এখন দুজিপুর বাজার এলাকার মানুষের একমাত্র দাবি। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।